الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله
وسلم.
فأقر الرسول فضلا وعلى أهدى السبل لدلالته صلى الله محمد صلى الله عليه وسلم. صلى الله محمد صلى الله. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. صلى الله محمد صلى الله সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে, অত্যন্ত মায়া করে, অত্যন্ত মহব্বত করে চোদ্দশত সাতচল্লিশ হিজরির দ্বিতীয় মাস সফর মাসের পাঁচ তারিখে আমাদেরকে এই খানকায়ে সালামাবাদ শরীফের মধ্যে আল্লাহর মহান ওলির ডাকের সাড়া দিয়ে একটি রাত্র কিংবা কিছুক্ষণ সময় আল্লাহ তাআলার জিকিরে ফিকিরে থাকার জন্য যে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী অন্তর অন্তঃস্থল থেকে সমস্বরে বলে উঠি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, নবিয়িনা, শাফিউনা, মাওলানা ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী আবারও অন্তরের অন্তঃস্থল থেকে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, ইবাদতের পূর্বে আমাদের সর্বপ্রথম হচ্ছে ঈমান। আমাদের সর্বপ্রথম কি? ঈমান। ঈমান আনার পরে আমাদের উপর দায়িত্ব কর্তব্য হলো আমল করা। কি করা? আর আমলটাকে ঠিক করার জন্য আমাদের আকীদা দুরুস্ত করা জরুরি। আকীদাটা সঠিক আকীদার মানুষ হওয়া জরুরি। কথা বলেন না কেন? যদি আপনি আমি বদ আকীদার মানুষ হই, যদি আপনি আমি খারাপ আকীদার মানুষ হই, আমার ওই আকীদা দ্বারা আমি যদি আমল করি, আমার ওই আমল কিছুই কবুল হবে না, কারণ আমার আকীদা খারাপ। আমার কি খারাপ? আকীদা খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি আমার আপনার আমাদের যদি আকীদা ভালো না হয়, আমাদের কোটি কোটি ইবাদত, কোটি কোটি কোরআন তেলাওয়াত, এরপর কোটি কোটি সিজদা কোনো কাজেই আসবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে কিভাবে? আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি। সুবহানাল্লাহ বললেন না? রাসূলুল্লাহর আলোচনা বুলন্দ করা, এটা যদি আপনার মনের মধ্যে কিঞ্চিত পরিমাণ দুঃখ লাগে, বুঝবেন আপনি পরিপূর্ণ ঈমানদার। ছোট্ট একটা কথা কিন্তু অনেক ভারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরা। এই আয়াতের সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ বলছেন হাবিব, আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি। কতটুকু সমুন্নত? যেখানে আল্লাহর আলোচনা হবে সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা হবে। আল্লাহু আকবার বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি অন্তরের মধ্যে সামান্যতম পরিমাণ কোন খারাপ ধারণা থাকে কিংবা বদ আকীদা থাকে রাসূলুল্লাহ সম্পর্কে, সাথে সাথে যদি আপনি আমি তাওবা করতে না পারি, ফিরে আসতে না পারি, তাহলে আমার আপনার জন্য দুনিয়াতেও শাস্তি নির্ধারিত, কোরআন সাক্ষী দেয়, আখিরাতেও শাস্তি রয়েছে। শুধু তাই না, চিরস্থায়ীভাবে লাঞ্ছনাদায়ক শাস্তি রয়ে গেছে। রাসূলুল্লাহকে মহব্বত করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধি পাইলেন। কি উপাধি পাইলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে পারস্য সম্রাট খসরু পারভেজ, পারস্য সম্রাট খসরু পারভেজ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে তার সম্পূর্ণ রাজত্বটা টুকরো টুকরো হয়ে গেল। এই আজকে ইরান সহ এই অঞ্চলটাই পারস্য রাজ্যের অন্তর্ভুক্ত। এজন্য যদি কখনো হাদিসের ব্যাপারে এই বিষয়গুলো সামনে আসে, সাথে সাথে দেখবেন এই অঞ্চলের বর্তমান নাম, এই অঞ্চলের বর্তমান নাম কি, তখন বর্তমান নাম আর পূর্বের নামে মিলাইয়া অতীতে দেখবেন ওই এলাকার মানুষগুলো রাসূলুল্লাহর সাথে কেমন ব্যবহার করেছিল, ওই এলাকার মানুষগুলো সাহাবায়ে কেরামের সাথে কেমন ব্যবহার করেছিল। পারস্য সম্রাট অনেক বড় একজন দাম্ভিক অহংকারী রাজা ছিলেন। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠালেন, ইসলামের দাওয়াতের চিঠি। ওই চিঠির পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাজা বাদশারা সিল মোহর ছাড়া কোনো চিঠি গ্রহণ করে না। আপনি যে চিঠি পাঠাইলেন, চিঠি পাঠাবেন, ওটার মধ্যে একটু সিল স্বাক্ষর করা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তখন আংটি মোবারক তৈরি করা হলো। আল্লাহু আকবার বলেন। ওই আংটি মোবারকের মাধ্যমে খোদাই করা ছিল। ওই আংটি মোবারক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠির মধ্যে বর্তমান সিল আর ওই সময় ছাপ দিলেন। সুবহানাল্লাহ বলেন।
সিল মারা না এখন সিল, বিভিন্ন দায়িত্বশীলরা, হ্যাঁ, সিল মারতে মারতে এরপর একবার রাষ্ট্রপ্রধান কাছে চলে যায়। এইভাবে ছাড়া, সিল সফর ছাড়া, সত্যায়িত ছাড়া কিছুই কবুল করা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চিঠিখানা নিয়ে নেতৃত্বে চলে যাওয়া হলো। আল্লাহু আকবার। ওইখানে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চিঠিটা পাঠানো হলো বার্তাবাহক, ওই বার্তাবাহককে ডাইকা আইনা বললেন তুমি চিঠি পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিলেন আল্লাহর নাম নিয়ে, বললেন পড়া বন্ধ করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি মোবারকটাকে টান দিয়ে নিয়ে আসলেন, আইনা বার্তাবাহককে হত্যা করে শহীদ করে দিলেন। বার্তাবাহককে হত্যা করা এটা যুদ্ধের আলামত। বুঝা গেছে? আপনি একজন বার্তাবাহক পাঠাইছেন, এই বার্তাবাহকের বার্তা না মাইনা আপনি উল্টা রাগ দেখানোর মানে আপনি যুদ্ধ স্যার। কি স্যার? আপনি যুদ্ধ স্যার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় যখন এই দাওয়াতি পত্র পাঠালেন, রাসূলুল্লাহর কাছে এত বড় কি বাহিনী তখন ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বাহিনী প্রয়োগ না করে আল্লাহর দরবারে বদদুয়া দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহর দোয়া যেমন কবুল, রাসূলুল্লাহর বদদুয়া কবুল হবে কি হবে না? তাহলে সেই জালিম যদি আমি গুনাহগার যদি রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করি, ওটা যদি রাসূলুল্লাহ থেকে মাফ না নেওয়া হয়, আল্লাহ মাফ দেবে? সাংঘাতিক কথা। রাসূলুল্লাহর সাথে বেয়াদবি কইরা আপনি আপনার ওস্তাদের কাছে মাফ চাইয়ে নেবেন, তো ওস্তাদের লগে বেয়াদবি করছে। আমি কি আমার শিক্ষকের লগে বেয়াদবি করছি, এগুলো পীর থেকে মাফ নিতে হবে। কথা বলেন না কেন? আমি আমার শিক্ষকের সাথে বেয়াদবি করছি, শিক্ষক থেকে মাফ নিতে হবে। আমি আমার দাদার সাথে বেয়াদবি করছি, দাদার থেকে মাফ নিতে হবে। কথা বলেন না কেন? বান্দার হক। আর রাসূলের সাথে যে ব্যক্তি বেয়াদবি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মারা গেছে? নাউজুবিল্লাহ। হ্যাঁ, হায়াতুল আম্বিয়া, হায়াতুন নবী স্বীকার করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল আম্বিয়া ওয়া আহইয়া, প্রত্যেকটা নবী তাদের রওজায়ে আতহারে চিন্তা আছে। আমরা নবীজির রওজাকে কবর বলতে ভালোবাসি, যেহেতু কোরআনে আছে, হাদিসে আছে, মানে দলিল দেয়, আমরা দেই আর কি, আমরা আলেমরা দেই। এখন চিন্তা করলাম, যদি এই জায়গার মধ্যে রাসূলুল্লাহর শানে এসে কবর বলতে ভালো লাগে, আর নিজের শায়েখের বেলায় এসে একবার টাইটেল দিতে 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 মুখের ফেনা বাইর হয়ে যায়, সত্য না মিথ্যা? নিজের উস্তাদ, নিজের নেতা নামে টাইটেল দিতে দিতে কি হয়ে যায়, একবার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ শানে রওজা মুবারক বলা যায় না। হ্যাঁ, আরে আমি যখন মারা যাব, আমার কবরটা হয়তো হইতে পারে জাহান্নামের একটা গর্ত গাঁথা, আর যদি ভালো কিছু আল্লাহ হয় ওইটা হবে কবর, আমার জন্য, আপনাদের জন্য কবর হবে। আর যারা আমাদের থেকে উপরের লেভেলে, আমাদের মতো মানুষ, কিন্তু আমরা সেই ইবাদত গুলো অবহেলা করে, আলসামি করে যে ইবাদত ছেড়ে দিয়েছি, ওনারা ইবাদত করে আল্লাহর কুরবিয়ত, আল্লাহর নৈকট্য হাসিল করেছেন। সুবহানাল্লাহ।
তাই ওই ব্যক্তির আমি কুত্তা কি এক? বলেন না কেন? আমি রাত্রেবেলা এক ঘুম নিলে হয়তো ফজর পর্যন্ত অনেক সময় চলে যায়। আর আরেকজন ব্যক্তি শুইলেন তো শুইলেন, শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে রহমতের বয়সে বসে আল্লাহ তাআলার দরবারে বসে বসে কান্দে, ওই ব্যক্তির আমি কি এক? আর ওই ব্যক্তির আমার শান কি এক? আমি সি সি গ্রেড পাইয়া পাস করলাম, আর আরেকজন গোল্ডেন এ প্লাস পাইয়া পাস করলো, দুইজনের সম্মান মর্যাদা কি এক? একজন সহকারী শিক্ষক আর একজন প্রিন্সিপাল, দুইজনের সম্মান কি এক? মর্যাদা কি এক? একজন কনস্টেবল আর ওসি, দুজনের কি সম্মান এক? একজন সৈনিক আর একজন জেনারেল, দুজনের কি সম্মান এক? এটি কোন লাগছে কামড়, এটা একটু ভালো বুঝেন। হুজুর লাইন দিয়ে কইলে তো কইবেন বাবা হেতারা হে লাগেই কয়। একজন ডাক্তার আর ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, ডাক্তারের সহকারী, হ্যাঁ, দুজন কি এক? কেমনে কোন দলিলে দলিল দেন রাসূল আমার মতো? নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ তো অনেক পূর্বে সেই ব্যক্তি আমাদের মধ্য থেকে প্রত্যেকটা ফরজ হুকুম, ওয়াজিব হুকুম, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা আমল করার পরে অতিরিক্ত হিসেবে সহিহ বুখারীর তৃতীয় খণ্ডের মধ্যে আসছে, আল্লাহ নিজে বলেছেন আমার বান্দা ফরজ ইবাদতের পাশাপাশি অতিরিক্ত হিসেবে নফল ইবাদত করে, কারণ তা ওই বান্দার ইচ্ছা আমার নৈকট্য আমার কুরবিয়ত হাসিল করবে। এটা আল্লাহর কথা হাদিসে কুদসিতে আসছে। আল্লাহ যদি এই কথা কয় তাহলে আল্লাহর ওই কথাটাই যদি আল্লাহর কোন বান্দা হাজারে একজন বান্দা আমল করে, আর এই হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন ডাউনে, আর যে একজন আল্লাহর কথা আমল করছে সে থাকবে আপে। আল্লাহু আকবার বলেন। ওরাই আল্লাহ বলে আল্লাহর ওলি। একজন আল্লাহর ওলি যদি মারা যায়, আমরা ওনার সম্মানে কবর না বলে আমরা বলি মাজার। কি বলি? মাজার বা মাকবারা শরীফ বলি, মাকবারা শরীফ বলি বা মাজার শরীফ বলি, একটা জায়গা কবর। আর একজন পয়গম্বর, একজন নবীউল আম্বিয়া, একজন সাইয়্যিদুল মুরসালিন, একজন ইমামুল মুরসালিন, একজন ইমামুল মুত্তাকিন, একজন খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। কি বুঝি এত বুখারীর হাদিস চকচক করে মুখস্থ আমার ব্রেনের মধ্যে, এতটুকু কি আসে না রাসূলুল্লাহর শানে একটু সম্মানসূচক শব্দ ব্যবহার করা? তাইলে বুঝা গেল আমার ইলম আমার নিজেরই দমাইতে পারে না। আমিত্ব, এই আমিত্বটা নষ্ট হবে কোথায়? প্রকৃত আল্লাহর ওই সামনে আসলে জাহিরি রোগ নিয়ে আসছে, ওনারা বুঝবেন এই মুরিদ, এই সালেক, এই লোকটা এই রোগের রোগী, যদি তার তাকদীরে দেখা যায় তারা দিয়ে কিছু হবে, ফয়েজ দিবে। সুবহানাল্লাহ বলেন।
বোঝা গেছে? একজন আল্লাহর ওলি মারা গেলে আমরা ওটাকে বলি কবর, কিন্তু ওটা মাজার বা মাকবারা শরীফ। আর একজন নবীর রওজা, নবীকে রাখা হয়েছে মাটিতে, যেই কবরস্থানে, সেই কবরে আমরা সম্মানে বলি কি? রওজায়ে আতহার। এটা বলা হারাম, নাজায়েজ, বেদাত বলতে কিছু না। তোমরা যতবার ফতোয়া দিবা তারপরে নবীজির কবর, আমরা আমাদের জবান দিয়ে তার চেয়ে আরো বিকট শব্দে বলবো নবীজির রওজায়ে আতহার। সুবহানাল্লাহ বলেন। একটা দল, আল্লাহু আকবার, সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে। আমার সাথে কি বলছে বলেন? একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে, কোন বিরুদ্ধাচরণকারী তাদের আচ্ছা ঘরে বাধা দিলে, ঘরে বাধা আমার দেশান্তর করলে কি করলে বুঝেন, কাদের ক্ষতি করতে পারবে না। হাদিসের স্পষ্ট আসছে, কিন্তু আমরা দেখি ঘুরে ফিরে ইরাকের সবাই, ইরাকের কথা বলি, ঘুরে ফিরে লিবিয়া লিবিয়ার সবাই, তো হকের দল কই? আচ্ছা, আমার যদি আপনি জেলে দেন তাহলে মাফ করুন, আমি এখন জেলে কই, জেলে যাই তো হেঁটে কথা না। যদি আমি তাহাজ্জুদ গুজার হই, বাইরে থাকা অবস্থা জেলে যাই কি হলো? যদি আওয়ামী নামাজ এনে হই হেনে যায় কি হলো? আওয়ামী হলো। অর্থাৎ জিকির করার অভ্যাস থাকলে ওরা যায় কি হলো? আচ্ছা, আমার জেলে দেওয়ার কারণে, আমার বন্দী করার কারণে, আমাকে দেশান্তর করার কারণে, আমার গ্রাম ছাড়া করার কারণে আমার আমল বাদ দিতে পারছে এরা? আমার আকীদা নষ্ট করতে পারছে? আমার রাসূল হায়াতুন নবী আকীদা নষ্ট করতে পারছে? তাই ঈমান, আকীদা, আমল ধ্বংস করতে কিয়ামতের আগেও পারবে না, এটা আল্লাহ হেফাজত করবে। কথা কি বুঝতে পেরেছেন হাদিসের মূল মর্মার্থ? কিয়ামত পর্যন্ত একটা দল এইভাবে দাঁড়ানো থাকবে, কোন বিরুদ্ধাচরণকারীর বিরুদ্ধাচরণ। আজকে আমাকে যদি আল্লাহ মাফ করুক, অহংকার না, অহংকার না, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ওয়ালাদের রুহানি ফয়েজ যদি লাভ করতে পারি, রাসূলুল্লাহ যদি তাওয়াজ্জু পাই, এমনকি আল্লাহর কাছে রহমত আসে, এরপরে যদি আমাকে কেউ আইসা বলে আপনি এইটা চাই না অন্যটা নেন, আমি গ্রহণ করতে পারবো? আমি শর্ত লাগাইছি, আমার বর্তমান অবস্থা শর্ত লাগছে। কি লাগাইলাম? আল্লাহ ওয়ালাদের কাছ তাওয়াজ্জু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ তাওয়াজ্জু এবং এক দৃষ্টি জিয়ারত এবং আল্লাহর রহমত যদি আমার মধ্যে আসে বা থাকে, ওই অবস্থায় যদি কোনো বাতিল আমাকে ডাকে, আমাকে ডাকে, আমি তো তাদের কাছে যাবো। আচ্ছা, এটা উদাহরণ আর কি, আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম একজন আল্লাহ ওয়ালা, ওই দলের একজন কিংবা ওই দলের সবাই ঈমানের দিক থেকে পুরো কঠোর থাকবে, আকীদার দিক থেকে কঠোর থাকবে, আমলের দিক থেকে পুরো কঠোর থাকবে। আল্লাহু আকবার বলেন। কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কম্প্রোমাইজ করা যাবে না। রাসূলুল্লাহর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, আল্লাহর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, আল্লাহর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কম্প্রোমাইজ নাই। আপনারা কি বুঝাবেন? কোরআনের একশো চোদ্দ সূরা আমার তাফসীর শেখাবেন, নতুন তাফসীর শেখার দরকার নাই। আগেকার যে তাফসীরগুলো লিখে গেছে এটি পড়ে শেষ করতে পারে নাই। এখনকার আলেমরা নতুন বিষয় নিয়ে আসছে সহজ হিসাবে, বাংলা তরজমা সহ বিষয় ভিত্তিক। আগের আলেমরা বুঝতেন না, এখন যাহা আসবে সব ফিতনা। আমি বাইর করলে আমি কোরআন হাদিসের অনুবাদ এখন যারা বাইর করবে, আমি নিজে একটা বুখারী শরীফের অনুবাদ দিছি, মানে ইচ্ছে করে নিছি, নেওয়ার পরে আমি এই জন্য নিছি যে আমি এটা একটু গবেষণা করব ভিতরে কি আছে। প্রথম পনেরো থেকে একশোটা হাদিস পড়ি, এরপর যে বন্ধ করছি, আজকে দুই বছর বইটা বন্ধ। এক খন্ডে সহিহ বুখারী, আল্লাহু আকবার, যারা বঙ্গানুবাদ করছে সাত খন্ডে করছে। আর এক ব্যক্তি মুসলমান নাকি মুসলমান হে করছে এক খন্ড, কখন্ড সহিহ বুখারী এবং বুখারী হাদিস আমি নাম বলছি না, কারণ ওনাদের অনেক বড় বুজুর্গ তারা, এজন্য নাম বললে আমরা ছোট মানুষ ধ্বংস হইতে চাই না। আমাদের আরো কিছু কথা লাগবে, হ্যাঁ, আমরা আরো কিছু সময় আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ওনারা এক খন্ডে আনছেন বুখারী হাদিসের কাটিং করে যেখানে সাত হাজার প্লাস হাদিস তাকরার সহ, সেখানে ওনারা নিয়ে আসেন কত আড়াই হাজার তিন হাজারের মধ্যে। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী তো বড় পণ্ডিত হয়ে গেছে, তারা কিচ্ছু জানেননি। সমস্ত এই যে হাদিসগুলো হাদিস সুন্নাহ নয়, এটাই আনছে ওখানে। তো যুবকরা কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসার নাহু সরফ না বোঝা পড়া পানগুলো, হ্যাঁ এটাই তো আসল বুখারী, এটাই কি আসল বুখারী? বুখারী না বুখারী, এই বুখারী লইয়া এখন কথা কয় বলো। তাহলে বুঝেন, এখন একজন আসলি তরিকতপন্থী মানুষ, আজকে তরিকার মধ্যে স্বৈরাচার আছে, তরিকার মধ্যে আছে না? এই পিড়ে পিড়ে দ্বন্দ্ব, খলিফা খলিফায় দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব খেলা খেলায় তো আমরা এই অবস্থা খারাপ, আমরা কমে যাব, আমরা ডাইনে যাবো না বামে যাবো না উপরে যাবো না নিচে যাবো, কথা বুঝেন না? এটি কঠিন একটা মুসিবত। দেখবেন সেই ব্যক্তি আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলির মধ্যে কোনোদিন হিংসা থাকবে না, কোনোদিন আল্লাহর ওলি অহংকার করবে না। যদি আল্লাহর ওলি অহংকার করে, হিংসা করে, একজনের আরেক ভাইয়ের হক নষ্ট করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর ওলি না, ওই ব্যক্তি ওয়াল শয়তানের ওলি। নাউজুবিল্লাহ।